লাগে শীত শীত লাগে শীত ফিট আমি তোর প্রেমে, এবার শীতে করব বিয়ে ঠান্ডা যাবে কমে।
পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় জুটি টনি ও সালমা, যাদের কিশোর বয়সের অভিনয় লাখো কোটি দর্শকের মন জয় করে নিয়েছে, এবার তাদের সম্পর্কে নতুন মোড় নিতে চলেছে। গোপন সূত্রের দাবি, টনি ও সালমার মধ্যে বহুদিন ধরে প্রেমের সম্পর্ক ছিল, তবে তারা এ বিষয়ে প্রকাশ্যে কিছুই বলেনি। কিন্তু এখন শোনা যাচ্ছে তারা দুজনেই খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসতে চলেছে। তাদের ঘনিষ্ঠ মহল থেকে জানা গিয়েছে, পরিবারের অনুমতি মিললেই তারা আনুষ্ঠানিকভাবে বিয়ের ঘোষণা দেবে, তবে তারা এখনও এ বিষয়ে মুখ খুলেনি। এটা যদি সত্যি হয় তাহলে এটি হবে সোশ্যাল মিডিয়ার সবচেয়ে আলোচিত কিশোর তারকার বিয়ে। কিন্তু এটি কি শুধুই গুঞ্জন নাকি বাস্তবে নতুন দাম্পত্য জীবনের প্রস্তুতি নিচ্ছে টনি ও সালমা? তো ভিউয়ার্স, এই বিষয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওর জন্য। আর টনি ও সালমার জুটিকে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।